इधर काम करते हैं?
नहीं नहीं, इधर काम करते, बस विजिट करने आया। ड्यूटी के बाद यहाँ पे माइंड फ्रेश करने थोड़ा सा आ जाता है।
माइंड फ्रेश होता है इधर आने के बाद?
माइंड फ्रेश बहुत होता है यहाँ पे, रिलैक्सेशन है बहुत ज़्यादा।
হ্যালো দেশবাসী, আমি একজন প্রবাসী। প্রথমে আপনাদেরকে একটা হতাশের গল্প দিয়ে শুরু করি। সেটা হচ্ছে দুই দিনের জন্য আমি মাস্কেট আসছি, দুই দিন ছুটি নিয়েছিল আমার সাদিক, কিন্তু প্রথম দিন যাওয়ার পর দ্বিতীয় দিন হঠাৎ তার কল চলে আসছে, তাকে ডিউটিতে যেতে হবে। তো আমি কি করবো, আমি বসে থাকতে পারি না, আমি এই জন্য বেরিয়ে গেলাম আজকে একা ঘোরার জন্য। কোথায় যাচ্ছি সব দেখাবো এই ভিডিওর মাধ্যমে।
রিস্ক না নিলে লাইফে কোনো কিছু সম্ভব না। তো আমি ঘরে বসে থাকলে, যেহেতু মাস্কেট আসছি ঘোরার জন্য, রুমে বসে থাকলে হবে না। আমার সাদিক আসলে চাকরিতে গেছে, ওর ডিউটি চলতেছে। তা আমি ভাবলাম রুমে বসে থেকে কি করবো, আমি চলে আসি। তা আমি একটা সাগর পাড়ে চলে আসছি। আমার পিছনে দেখতেছেন অনেক ফরেনার এখানে আসলে। তো জাস্ট লোকেশনটা দেখেন, অস্থির একটা লোকেশন। জাস্ট এখান থেকে আমি যাব এখন। সো এখানে আসলে বাঙালি কিরকম আসে ভাই?
এখানে আসে বাঙালিরা। এই মাস্কাটের ভিতরে একটা ঘোরার আহ, সুন্দর জায়গা এটা।
এটা না, এটা নামটা যদি আলমুজ, আলমুজ না, অনেক ফরেনার আসে এখানে মনে হচ্ছে।
আহ মাস্কাটের ভিতরে আলমোজ বলে।
তো চারিদিকে আসলে আমার চ্যানেল নাম হচ্ছে ডি এইচ ইসলামিক জোন।
হ্যাঁ, আজ
আপনি চাইলে আমার চ্যানেলে গিয়ে আপনার ভিডিওটা দেখে আসতে পারবেন
যে যে ভাইয়ের চ্যানেল আমি সবসময় দেখি, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন আর ফলো করে রাখবেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আসো। ওকে, আচ্ছা বলেন। আসসালামু আলাইকুম। হ্যালো দেশবাসী, আমি একজন প্রবাসী। আজকে আমি এই মুহূর্তে অবস্থান করতেছি মাস্কের, এটা জায়গার নাম কি?
আলমোজ।
আলমুজ। পিছনে ভিউটা দেখেন, জাস্ট অস্থির একটা ভিউ। আপনারা কাজের পাশাপাশি যারা মাস্কেটে অবস্থান করতেছেন বা বিভিন্ন দেশে আছেন বা বিভিন্ন জেলা আছেন, আমি কিন্তু ইবরি থেকে আসছি, দুদিন হয়েছে আমি ইবরি থেকে আসছি। তো আমি চলে যাব গতকালকে। তো ভাবলাম রুমে বসে না থেকে, আমার সাদিক কিন্তু রুমে আছে, মানে ও ডিউটিতে গেছে, আমি একা বসে বোরিং লাগতেছিল, তো আমি চলে আসলাম। আমি হয়তো কোনো কিছু চিনি না, তারপরে বেরিয়ে গেলাম, কারণ এখন ডিজিটাল যুগ, আপনি হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ ম্যাপ আছে, সবকিছু আছে। তো খুব ভালো লাগতেছে এই জায়গাটিতে। আলহামদুলিল্লাহ, আমি বর্তমানে এমন একটা জায়গায় আছি, আমার কিছুক্ষণের জন্য মনে হচ্ছে আমি ইউরোপের কোনো দেশে আছি, ওমানে না। কারণ আমি এতদিন যেখানে ছিলাম সেখানে শুধু মরুভূমি আর পাথর ছাড়া আর কিছুই দেখিনি। বা একটু এদার ওদার থোড়া দেখাও না, এদার ওদার থোড়া দেখাও না। তো এই যে আমি বর্তমানে যেখানে আছি সেখানে আপনি তাকালে শুধু ফরেনার দেখতে পারবেন, কারণ এখানে বাঙালির সংখ্যা খুবই কম এবং ওমানির সংখ্যা খুবই কম। প্রচুর মানে ইউরোপিয়ান এখানে আসলে ভিজিট করতে আসে, বিশেষ করে ঘোরার জন্য আসে। তো দেখি খুবই ভালো লাগতেছে, এমন একটা জায়গা আসলে আমি আসতে পেরে আমার খুবই ভালো লাগা কাজ করতেছে। আপনি চারদিকে তাকালে শুধু ফরেনার দেখতে পারবেন, এদিক দিয়ে না, আপনি চারদিকে তাকালে শুধু ফরেনার দেখতে পারবেন। এই যে বড় বড় বিল্ডিং গুলো দেখতেছেন, এখানে সবগুলোই কিন্তু ফরেনারদের থাকা, বসবাস করার মতো পরিবেশ আছে। এখানে কিন্তু প্রচুর এক্সপেন্সিভ, এখানে এক একটা রুম অনেক টাকা দিয়ে আপনাকে বুকিং করতে হবে, যেটা আমাদের মতো যারা সাধারণ বাঙালি আছি তারা আসলে এটা কখনোই সম্ভব না। তো দেখতেই পারবো, জাস্ট এনজয় your life. আপনারা যারা আসলে বসে থাকেন, ঘুরতে চান না, আমি বলবো ভাই লাইফটা একটু এনজয় করেন, কারণ এনজয় নাই করলে লাইফের যে আসল মজাটা সেটা কখনোই বুঝতে পারবেন না। সো অনেক বেশি ভালো থাকবেন, এবং যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমার ক্যামেরাম্যানের দায়িত্বে আছে আমার এক দেশি ভাই, ওনার কারণে আসলে এই ক্যামেরাটা আপনাদেরকে দেখানোর সৌভাগ্য হয়েছে আমার। খুব সুন্দর একটা জায়গা দেখেন, কিছুক্ষণ পরে হয়তো রোদের তাপমাত্রা যখন একটু কমবে তখন জিনিসটা আরো বেশি ভালো লাগবে। আপনারা যারা আসতে চান অবশ্যই আসতে পারেন। লাইফে টাকা পয়সার পিছনে সময় নষ্ট করবেন, একটা সময় দেখা যাবে আপনার কাছে অনেক টাকা থাকবে কিন্তু ঘোরার মতন আপনার মন মানসিকতা থাকবে না, বয়স থাকবে না। তো যে সময় আপনি ঘুরতে পারবেন সে সময়, যেমন আমি এখনো বিয়ে শাদী করি না, এখন রিল্যাক্স, যেখানে যায় মন চায় যেতে পারি, কাউকে কৈফিয়ত দিতে হয় না। কিন্তু যখন আমি বিয়ে শাদী করব তখন অনেক কিছু দ্বিধাদ্বন্দ্ব থাকবে। ভাইয়ের সাথে একটু কথা বলি। হাই বন্ধু, कैसे हो?
अल्हम्दुलिल्लाह, आप कैसे भाई? ठीक ठाक।
ठीक है, तुम्हारा नाम क्या है?
मेरा नाम दिशान है।
कौन सा शहर? तुम इंडिया में?
नहीं, मैं पाकिस्तान का।
पाकिस्तान में ना?
जी भाई, मुझे तीन साल हो गया ओमान में।
कितना साल ओमान में भाई? तीन साल हो गए।
जी नहीं नहीं इधर काम करता, बस विजिट करने आया।
इधर काम करते हैं?
ड्यूटी के बाद यहाँ पे माइंड फ्रेश करने थोड़ा सा आ जाता है।
माइंड फ्रेश होता है इधर आने के बाद?
माइंड फ्रेश बहुत होता है यहाँ पे, रिलैक्सेशन है बहुत ज़्यादा
और कितना टाइम इधर ज्यादा अच्छा लगता है? रात में
यहाँ पे दोपहर में भी अच्छा लगता है, रात में भी अच्छा लगता है। जब यहाँ पे आओ ये जगह अच्छा लगता है, अच्छा प्लेस है ये।
अच्छा लगता है। ठीक है ठीक है भाई, बहुत बहुत शुक्रिया आपका।
Okay, thank you so much.
okay. আজ আমি কোথায় আছি? এমন একটা জায়গা আছি যেখানে আসাটা অনেকের স্বপ্ন। আপনারা আজ করেন আমি বর্তমানে কোথায় আছি। যারা যারা এই জায়গাটাতে চিনেন অবশ্যই কমেন্ট করবেন এবং এটা কোথায় অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এখানে আসাটা অনেকের স্বপ্ন। তা আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা আজকে আমি এখানে আসতে পারছি, এটা আমার জন্য অনেক পাওয়া। লাইফে অনেক দূর যেতে হবে এবং অনেক ঘুরতে হবে, অনেক ঘোরাটা খুব। আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে।
আমার কাছে প্রথম দিনের থেকে দ্বিতীয় দিন মাস্কাটে ঘোরার মুহূর্তটা বেশি ভালো লাগাচ্ছিল, কারণ আপনার কোনটা লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। এবং এখানে সবকিছু অত দুর্দান্ত ছিল, ভালো না লেগে যাব কোথায়। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।